তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
শোনেন, তিলে গাছে অয়েল মিল কোম্পানি লিমিটেড যে সিদ্ধান্ত নেয়, আপনাকে যে ক্যারেক্টার দেওয়া হয়েছে এই ক্যারেক্টার আপনাকে করতে হবে। এর বাইরে আপনার কোনো সিদ্ধান্ত আমরা মানব না। একটা কথা মনোযোগ দিয়ে শোনেন, ক্লিয়ার শোনেন, আপনাকে মডেল হতে হবে। আমার কন্যা যে সিদ্ধান্ত নিয়েছে সেই মডেলটি আপনাকে হতে হবে। আমার ছোট ভাই ব্ল্যাক ডায়মন্ড যে সিদ্ধান্ত নিয়েছে, হ্যাঁ, তার যে সিদ্ধান্ত সেটা মানতে হবে। এগুলো মেনেই এই অফিসে চাকরি করতে হবে।
আর আমার প্রমোশন এক বছর ধরে যে মূলা ঝুলিয়ে রেখেছে,
কাজগুলো করতে থাকেন, আপনার প্রমোশনও হবে। প্লিজ আমাদের কাজের অবাধ্য আপনি হন না।
কি পাগলের পাল্লায় পড়ছি।
যাক, তোমার বান্দরবন, তোমার কক্সবাজার, সব কিছুতে তোমার ঘুরাই নিয়ে আসলাম, খুব ভালো লাগছে না?
চুপ করো। কিসের বান্দরবন, কিসের কক্সবাজার? হ্যাঁ, ঢাকা শহরের লেক মানে ঢাকা শহরই। তো একটুখানি শান্তি পাইছি যে একটু বাইরে বের হইয়া বাইরের আলো বাতাস নিতে পারছি। আবার যে আইসা ভিতরে ঢুকছি, উফ, আবার সেই আজাব, এই দোজকখানা। আমি না পুরোপুরি বিরক্ত এখন।
খালি তুমি একলাই বিরক্ত, আমিও কিন্তু বিরক্ত, কিন্তু তোমার কাছে সেটা প্রকাশ করো। এই যে মনে করো পেট্রোল পাম্পে 2000 লোকের তেল দিই, 2000 লোকের 2000 রকম ব্যবহার। একজন কয় এই মেয়ে তেল কম হইল কেন, আরেকজন কয় তেলে ভেজাল আছে, আরেকজন কয় এই টাকা ভাঙতি নাই কেন, আরেকজন বলে না আমি ভাঙতি দিতে পারব না, হাজার রকম হাজার রকম কথা। কিন্তু তারপরও সেই বিরক্ত আমি প্রকাশ করি না, আমি চুপচাপ থাকি।
তুমি তো সারাদিন থাকো মানুষের তেল দেওয়া নিয়া, আর আমি এই দোজকখানার মধ্যে কিভাবে সারাটা দিন কাটাই, কিভাবে কাজকর্ম করি সেটা তো আমি জানি, আমি বুঝি, তুমি তো বুঝো না। আর আমিও তোমার বেশি কিছু কই নাই, অল্প ছোট্ট একটা কথাই কইছি। আমি কিচ্ছু শুনতে চাই না, কিচ্ছু বুঝি না। তুমি যেমনেই পারো আমারে যত দ্রুত সম্ভব আমারে তুমি বিল্ডিং এ নিয়ে যাবা, আমি আর এই বস্তির মধ্যে থাকতে রাজি না। ব্যাস, আমার কথা শেষ।
আচ্ছা ঠিক আছে, 8400 টাকার মধ্যে তো 1000 টাকা মাইনাস, এই 7400 টাকার মধ্যে যেই বিল্ডিং পাওয়া যায় আমি সেই বিল্ডিংই তোমাকে নিয়ে যাব। যদি তাও না হয় আমার রক্ত বেচা হইলেও তোমার শখ আহ্লাদ পূরণ করবো, তোমাকে বিল্ডিংয়েই নিয়ে যাব।
এখন আমি তোমার জন্য এক গ্লাস লেবুর শরবত বানাই নিয়ে আসবো। তুমি কি চিনি দিয়া খাবা না লবণ দিয়া খাবা?
চিনি না, লবণ না, রক্ত দিয়ে শরবত বানা নিয়ে আসো, আমার রক্ত দিয়ে শরবত বানা নিয়ে আসো।
না, আমি বানাই নিয়ে আইতাছি।
এই তুই আপনার নাকটা ফাটাই না কি লিগা? আমি তো বুঝে গেছি তোর যে দেহ, পুরো দেহটাই ফলস, বুঝছ তাই ফাঁপা, কিচ্ছু নাই তোর দেহের ভিতরে। এখন যদি আমি তোর দেহটা কাটি রক্ত বেরোবো না, খালি পানি বেরোবো। তোরা আমার বুঝা শেষ।
ভাই আমি তো পুরোপুরি ভাবে প্রিপারেশন নিয়ে গেছিলাম যে এক ঘুষিতে নাকটা ফাটাই দিব, কিন্তু ভাই সামনে গিয়া ভয় পেয়ে গেছি, উনি তো আমার সিনিয়র।
এই বেটা তুই ভয় পাবি কি লিগা? তুই কি ভয় পাওয়ার লিগা গেছস? তোরা যে আমি দুদিন ধরে বুঝাইতেছি যে যাই এই দাম করে মাইরা দিবি, তুই করছস কি? কুত কুত খেলস, একবার যাস একবার আস, তুই কি অনেক খেলতে গেছস? আজকে দুদিন ধরে যে আমি আমার ব্রেনটা খাড়াইতেছি, চাইছিলাম তোর দেহটা খাড়াইতে, তুই কি করছস? তোর দেহটা খাড়াস নাই, আমি আমার ব্রেনটা ঠিকই খাড়াইছি। তুই যে পারস না এর লেগে তোর শাস্তি পাই তুইব,
ভাই আমার এই চাইনিজ রেস্টুরেন্টে কেন আনছেন ভাই?
তোর খাওয়াই তুই চাইনিজ রেস্টুরেন্টে।
ভাই আমার কাছে সবই আছে কিন্তু টাকাটা নাই ভাই।
তোর মা রে বাপ।
আব্বা, আমাদের সংগঠন নিয়ে তুমি কি চিন্তা ভাবনা করতেছো?
সংগঠনের ব্যাপারে আমার কি চিন্তা ভাবনা সেটা তো আমি ইতিমধ্যে তোমাদেরকে বলেছি। অপশক্তির বিরুদ্ধে আমাদের সংগঠন হবে একমাত্র প্রতিবাদী কণ্ঠস্বর, এবং আমাদের সংগঠনের মূল ভিত্তি হবে সততা আর একতা।
বাহ, দারুণ! তাহলে তো আমাদের সংগঠনটা অনেক স্ট্রং হবে, কারণ আমাদের গোড়াটা মজবুত, ফিলোসফিটা স্ট্রং।
হুম,
আচ্ছা আব্বা, তুমি তো বাউল তত্ত্ব বিশ্বাস করো, তার ভবিষ্যৎবাণী বিশ্বাস করো, কারণ হচ্ছে তুমি বিজ্ঞান মনস্ক মানুষ, সবকিছু যুক্তি তর্ক দিয়ে দেখো।
তুই না আমার কথার একটা ভুল ব্যাখ্যা করেছিস, আমার কথার মর্মার্থই বুঝতে পারিস।
কোনটা?
মানে তোকে নিয়ে ওই বাউল যে ভবিষ্যৎবাণী করেছিল, আমি বলেছি ওটা ইগনোর করতে, ওটা বিশ্বাস করার দরকার নেই, কারণ ওর ভেতর কোনো বাস্তব ভিত্তি নেই, যুক্তি নেই। জীবনে চলতে গেলে যুক্তির প্রয়োজন আছে, বিজ্ঞানের প্রয়োজন আছে, বুঝলি? আর তুই যে বললি না আমি বাউল তত্ত্বে বিশ্বাস করি না কারণ আমি বিজ্ঞান মনস্ক, কথাটা একদম ঠিক না। আমি বাউল তত্ত্বেও বিশ্বাস করি, বিজ্ঞানেও বিশ্বাস করি। বস্তুতপক্ষে বাউল তত্ত্বের সাথে বিজ্ঞানের একটি গভীর সংযোগ আছে, বুঝলি? আচ্ছা বাদ দিয়ে এই কথা, তুমি কিছু বলছো না কেন? আরে তুমি আমাদের সংগঠনের মহাসচিব, তুমি যদি এত বড় পদ থেকে ওকে না বোঝো তাহলে কে বোঝাবে?
আমি পাওয়ারে টাওয়ারে যেতে চাই না, কিন্তু যে অপশক্তির বিরুদ্ধে আমরা লড়ব আমাদেরকে অনেক শক্তিশালী হতে হবে। এখন এই সংগঠনে আমার ছেলে বাউল কেন নিয়ে আসতে চায় সেই ব্যাখ্যাটা সে দিক।
ব্যাখ্যা দে।
আপা, মা, আমি চিন্তা করে দেখছি যে বাউল যখন গান গায়, বাউলের গানের যে সুর, তার যে বাণী, এই সব কিছু না মানুষের মাঝে এমন ভাবে তীরের মতো বিঁধে যায়, এবং মানুষ কিছু কিছু মানুষকে আমি কাঁদতেও দেখছি। তার জন্য আমি চিন্তা করছি আমরা যখন সংকটটা করব, বাউল যখন গান ধরবে, পাবলিক তো পুরো পাগলা হয়ে যাবে।
পাগলাই তো হবে। আরে মাটির সাথে বাউল গানের একটা সংযোগ আছে না? আমি তো ভাবছি যে আমাদের এই সংগঠনের দলীয় সঙ্গীত হিসাবে আমরা বাউল মানে একটি লালন গীতি নির্বাচন করলে কেমন হয়?
হ্যাঁ, দারুণ আইডিয়া আপা। এই জন্য তোমার আমি অনেক পছন্দ করি, কারণ তুমি যে কোনো জিনিস খুব দিনকে ক্যাচ করতে পারো।
আচ্ছা তোরা কি ভেবেছিলি? হ্যাঁ, আমি বাউল গান পছন্দ করি না? ভুল। তোরা মানে তুই আর তোর ভাই যে বাউল এনে ছাদে গানের আসর বসাস, আমি তো সারা রাত ধরে তোদের গান শুনি। খালি আমি না, তোর মা তো হচ্ছে লালন ভক্ত, যতক্ষণ ওই বাউল গান গায় সে জানলার পাশ থেকে নড়েই না। হ্যাঁ বলো না কেন?
হ্যাঁ, আমি তো লালনের ভক্ত। এই তুই যখন বাউল আনবি প্রথমেই আমি 3-4টা গান শুনে নিব।
দারুণ, অবশ্যই শুনবে, কেন শুনবে?
আচ্ছা তাহলে আমাদের দলীয় সঙ্গীত কোন গানটা নির্বাচন করবো বলতো?
কোন গানটা? আপা
মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি।
তুমি যে কাজটা করবা সেটা আমি খুব ভালো করে জানতাম। তোমার মতো মানুষের কাছ থেকে এর চেয়ে ভালো কোনো কিছু আশা করা বোকামি। কি হয়েছে আমার? সোশ্যাল মিডিয়ায় যে তুমি আমার নামে এটা সেটা লিখছো, তাতে হয়েছেটা কি? পয়সা গেছি নাই হয়ে গেছি, এত সোজা?
এই কয়টা ফ্যান ফলোয়ার আছে তোমার, কয়টা ফ্রেন্ড আছে তোমার? তুমি যে ফেসবুকে আমার নামে লিখছো এগুলা কত? 147টা বোধহয় লাইক পড়ছে আর 10-15টা হচ্ছে কমেন্ট পড়ছে। কি হয়েছে? যেখানে মুশকিল সেখানেই আসান, ন্যাংটা নাই বাটপারের ভয়। তুমি শুরুটা করছো না, এখন শেষটা আমি করব। আমি এখন তোমার নামে লিখবো, তোমার সুন্দর করে তোমার চরিত্রের ব্যবচ্ছেদ লিখবো। মনে নাই ওই যে উলুখোলা গিয়েছিলাম সেই চাঁদনি রাত, লিখে দিব, সুন্দর করে লিখে দিব। তোমার আরো কিছু ডকুমেন্টস আমার কাছেও আছে, আমি এগুলো একদিন বলি নাই, সব লিখবো তোমার নামে। 1 লক্ষের উপরে ফলোয়ার, আর যদি সরাসরি সংযোগ বলো তাহলে 5-7 হাজার মানুষ তো আছেই। সবাই যখন তোমাকে ধুইয়া দেবে, কই লুকাবা তুমি? লজ্জা করে না তোমার? কই লুকাবা? স্টুপিড কোথাকার।
শোনো, তোমাকে আমি ওই দিনই বলে গেছিলাম যে তোমার সাথে কথা বলতে আমার রুচিতে বাধে, মানে তোমার সাথে কথা বলে আমার রুচিটাকে আমি আর নিচে নামাইতে চাই না। ভাবছিলাম আর কোনো দিন আমার রুচি নষ্ট করে তোমার সাথে কথা বলবো না বা তোমার চেহারা দেখবো না। কিন্তু তুমি যেহেতু আমাকে এখানে আনতে বাধ্য করলা, এখন কথা বলতেও বাধ্য করছো, তাই তোমাকে কিছু কথা বলতে চাই। মানে তুমি যে খুবই নিচু মানের একটা লোক, একটা অমানুষ, সেটার মানুষের সামনে তোমার প্রমাণ করার কি দরকার আছে বলো? তুমি যে ডুয়েল ক্যারেক্টার প্লে করো সেটাও তো মানুষের সামনে প্রমাণ করার কোনো দরকার নাই, কারণ অলরেডি সবকিছু প্রমাণ হয়ে গেছে। তারপরেও তোমাকে একটা কথা বলি শোনো, যে ব্যাপারটা যতটুকু গেছে আমি চাই সেই ব্যাপারটা ততটুকুতেই থেমে যাক, এই ব্যাপারটা আমি আর বাড়াতে চাচ্ছি না। কিন্তু হ্যাঁ, তুমি যদি বাড়াতে চাও, অবশ্য আমি আগেই জানতাম যে ব্যাপারটা তুমি অবশ্যই বাড়াতে চাবা, কারণ তোমার যে পার্সোনালিটি, তোমার যে ক্যারেক্টার, তুমি আসলে ওইটাই করতে পারবা, উপরের কোনো কিছু তো তুমি চিন্তা করতে পারবা না। কারণ কি, তুমি একটা নিচু মানের লোক। শোনো, আমি যেহেতু এই ব্যাপারটা আর বাড়াতে চাচ্ছি না, আমি আশা করব তুমিও এই ব্যাপারটা আর বাড়াইতে চাও না। আর যদি তুমি বাড়াও, তাতে করে কি ভাবতেছো আমার কিছু হবে? নো ওয়ে, আমার না কিছুই হবে না। কেন জানো? কারণ হচ্ছে মানুষ সব সময় সত্যের পথে থাকে, সত্যবাদীর পাশে থাকে। আর আমি একজন সত্যবাদী মানুষ। আমি যা বলতেছি এবং যা পোস্ট করছি সব যে সত্য কথা, তা যদি অল্প কিছু মানুষও দেখে না, তারা ঠিকই বুঝে নিবে। এবং সোশ্যাল মিডিয়া যে আজকাল কত বড় ভূমিকা পালন করে মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য যে কোনো কিছু, সেটা নিয়ে না তোমার কোনো আইডিয়াই নাই। এখন 147 দেখতেছো, কালকে হয়তো বা 7047 দেখবা, মানে তোমার কোনো আইডিয়া নাই, ঠিক আছে? সো যেই ব্যাপারটা যতটুকু গেছে, আমার মনে হয় সেই ব্যাপারটা ততটুকুতেই থেমে যাওয়া উচিত। আর এমনিতেও তোমার সাথে এখন যেহেতু আমার কোনো সম্পর্ক নাই এবং ভবিষ্যতেও আমাদের সম্পর্ক আর কখনোই কোনো কিছু হবে না, তাই তুমি কি করলা, কি করবা না করবা তাতে আমার কিচ্ছু যায় আসে না। এবং তুমি যদি এখন আমার নামে বাজে কিছু বলো, পাবলিক কিভাবে নেবে জানো? কারণ মানুষ সব সময় জানে যে কোনো ব্রেকআপ বা খারাপ কিছুর পর সবার নামে সবাই উল্টাপাল্টা কথাই বলে। সো তুমি যে আমার নামে এগুলো বানায় বানায় মিথ্যা কথা বলতেছো, এটা কিন্তু মানুষ ঠিকই বুঝে নেবে। সো তোমার যা করতে ইচ্ছা করো, কিন্তু আমি যেটা চাই সেটা আমি তোমাকে বললাম। Now choice is yours, তুমি কি করবা?
শেষ।
শেষ।
ও, আমি আরো কিছু আশা করছিলাম যে একটা দীর্ঘ বয়ান দিলা, কিন্তু আমি না একটা জিনিস পাই নাই, চোখের পানিটা একটু চাইছিলাম। তাহলে পাবলিক বিশ্বাস করবো না তো। ওই যে তুমি বললা না যে আমার কিছুই হবে না, আসলে তোমার কিছুই হবে না। কারণ একটা পুরুষ যখন রাগ করে সে হয় বাদশাহ, একটা নারী যখন রাগ করে সে হয় রানী। <laughs> তুমি, তোমার ভয় নাই না? সে ভয় থাকবে কোত্থেকে? ন্যূনতম লজ্জা শরম বলতে যে একটা ব্যাপার আছে সেটা তোমার মধ্যে নাই, সেটা আমি আগেই বুঝছিলাম। কিন্তু আমি ভাবছিলাম কি যে হয়তো বা কিছু লজ্জা তোমার মধ্যে উদয় হইলেও হইতে পারে, কিন্তু সেটা নাই বিধিবাম। আর তুমি রুচির কথা বলতেছো, মানে আমার অপরাধী একটা যে একটা রুচিহীন মানুষের সাথে আমি মিশতে গেছি, তোমার সাথে যে একটা স্বাভাবিক সম্পর্ক থাকে না, এই তুমি কিসের সম্মান আশা করো? তুমি সম্মান তো দূরে থাক, স্বাভাবিক যে আচরণ মানুষ হিসেবে পাওয়ার, তুমি তো সেটা পাওয়ার যোগ্য না। তুমি একটা বিশ্বাসঘাতিনী, তুমি একটা হিপোক্রেট, তুমি একটা লোভী। আর কিছু শুনতে চাও?
না, আর কিছু শুনতে চাই না, কারণ তুমি যা যা বলতেছো এগুলো আমার না শুনে খুব হাসি পাচ্ছে, কিন্তু তোমার কষ্ট দেখে হাসতে পারতেছে না। যাই হোক, আমার যেটা বলার দরকার ছিল আমি তোমাকে বললাম। অ্যান্ড thanks god তোমার সাথে আমার সম্পর্কটা শেষ হয়েছে, কারণ তোমার সাথে যদি আমার সম্পর্কটা শেষ না হতো তাহলে আমার এখন যে জীবন সঙ্গী তাকে আমি কখনোই পাইতাম না। অ্যাট the same way তোমাকেও ধন্যবাদ যে তুমি তোমার আসল চেহারা দেখায় আমাদের সম্পর্কটাকে শেষ করছো। এবং এখন আমার বর্তমানে যে জীবন সঙ্গী আছে না, সে অ্যাটলিস্ট তোমার মতো বাটপার কাপুরুষ অমানুষ না, সে খুবই ভদ্র, সিম্পল, সহজ সরল একটা মানুষ। এই সময়ে মানে পৃথিবীতে যে এত সিম্পল এত ভালো মানুষ আছে, এটা যদি আমি ওকে না দেখতাম, বিশ্বাস করো আমি কোনোদিনই জানতে পারতাম না। আর তুমি কি বললা? তুমি আমাকে ভয় দেখাইলা যেগুলো তুমি পাবলিক করবা, পাবলিক করে আমার জীবন নষ্ট করবা, তুমি সেটা পারবা না। কারণ আমার বর্তমান যে জীবন সঙ্গী তাকে আমি আমাদের ব্যাপারে যত কথা আছে, যত যেখানে যা আছে সবকিছু আমি তাকে বলছি এবং তোমাকে দেখাইছি। দেখার পর সে কি বলছে শুনবা? সে আমাকে বলে, মানে কিভাবে আমি তোমার সাথে এতদিন থাকলাম, মানে কিভাবে আমাদের সম্পর্কটা এতদিন আমি কন্টিনিউ করলাম, মানে সে তো আকাশ ভেঙে পড়ছে যে কিভাবে সম্ভব।
হ্যাঁ সেটাই তো বলতেছি, তুমি আর মধ্যে একটা দুটাই বলছো না, মানে তুমি বুঝতেছো যে তুমি ডুয়েল প্লে কে খেলতেছে, মানে একটা রাইখা ছাড়ার আগে আরেকটা ধরছো, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে আসলে ছেলেটা অনেক ভদ্র ভালো, নিঃসন্দেহে আমিও বিশ্বাস করি। তাহলে তোমার মতো একটা ফ্রডের পাল্লায় কে পড়ে না? ওই ছেলেটি নিশ্চিতভাবেই নম্র ভদ্র বোকা চৌধুরী, আর নাইলে সে কেন <laughs> তোমার প্রেমে পড়বে?
অসুবিধা নাই, তুমি আমার সাথে যে খেলাটা খেলছো না, ফাইন, এটা আমার জন্য দরকার ছিল, কারণ আর যাই হোক আমি তো আর বাধ্য না যে একটা সাপের সাথে সংসার করবো। তো তুমি ওই কাজটা কইরো দয়া কইরা, এটা রিকোয়েস্ট। ওই ছেলেটাকে কষ্ট দিও না, ওই ছেলেটার সাথে না এই গেমলিং ফেমলিং ফেসবুকিং এগুলো করো না। তাতে কি হবে জানো, তুমি কিন্তু মার্কেটে একটা জনপ্রিয় কিছু হয়ে যাবা।
আপনাকে তো খুঁজেই পাওয়া যায় না, সারা অফিস খুঁজে মিটিং এর জন্য আপনাকে ডাকতে হয় এখানে কেন?
ম্যাডাম আমি তো অফিসে ছিলাম, কিন্তু আমার জরুরি একটা কাজ ছিল, আমি বেরিয়ে গেছি 10 মিনিটের জন্য।
কোথায় 10 মিনিট? আপনাকে আধা ঘন্টা যাবত খোঁজা হচ্ছে। আচ্ছা বাদ দেন, এখন আসল কথায় আসি।
বল।
আপনি আমাদের মার্কেটিং এ যে জয়েন করেছে নতুন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, হ্যাঁ, ওনাকে তো আমার ভীষণ ভালো লেগেছে।
জাফর মীর। আচ্ছা,
এবং আমার আইডিয়া হচ্ছে আমার নেক্সট যে বিজ্ঞাপনটা করব, সেই নেক্সট বিজ্ঞাপনে উনি হবেন আমার হিরো, মানে মেন প্রোটাগনিস্ট। এখন ওনাকে ভেবে, মানে ওনাকে মাথায় রেখে, ওনার ক্যারেক্টারটা মাথায় রেখে আপনি আমাকে 1 মিনিটের একটা গল্প দিবেন।
আসলে ম্যাডাম হয়েছে কি, এই অফিসে উনি জয়েন করার পর থেকে তাকে তো লক্ষ্য করছি, উনি কিভাবে মডেল হবে আমার মাথায় তো ধরে না, যে চোর বাটপাড়ের মতো চেহারা নিয়ে ঘুরে, হ্যাঁ ভালো করে কথাই বলতে পারে না, তাকে দিয়ে আপনি কি বিজ্ঞাপনটা বানাবেন বলেন?
মানুষদের অফিসের স্টাফদেরকে নিয়ে না এরকম মনোভাব থাকা উচিত না আপনার। আর আপনার প্রবলেম হচ্ছে আপনি মানুষের মনস্তত্ত্ব নিয়ে ভাবেন। আরে বাবা, আপনি আপনার কাজ হচ্ছে আপনি স্ক্রিপ্টটা লিখেন, উনি যাবে কি যাবে না সেটা দায়িত্ব তো আমার, ডিরেক্টর তো আমি নাকি আপনি?
না, সে তো আপনার কাজ, ডিরেকশন দেওয়া।
তা আপনি আপনার ভাবনাটা ভাবেন।
আমি তো স্ক্রিপ্ট রাইটার এবং ওইটা লিখে এসেছি।
তো সেটাই করেন না, সেটাই করেন, কে যাবে কি যাবে না সেটা আমার দায়িত্ব।
কিন্তু ব্যাপার হচ্ছে যে ডিরেকশন আপনার দায়িত্ব, কিন্তু স্ক্রিপ্টের ব্যাপারে যে আপনি পরামর্শ আমাকে দিবেন, কারণ স্ক্রিপ্ট লেখাটা হলো একটা সৃজনশীল কাজ, এই সৃজনশীল কাজে কেউ কাউকে সহযোগিতা করে না।
ডিরেকশনটাও সৃজনশীল কাজ।
হ্যাঁ, ওটা আপনার পার্ট, আপনি ডিরেকশন দিবেন, ওখানে আমি না থাকলেও চলবে।
তো কি এখন ঠিক আছে, তো এখন ভাবেন, ভেবে আপনি আমাকে 1 মিনিটের মধ্যে, মানে 1 মিনিট, হ্যাঁ 1 মিনিট, বেশি পেঁচাবেন না, 1 মিনিট ডিউরেশনে সুন্দর একটা স্ক্রিপ্ট দেবেন।
ঠিক আছে, আপনি যা বললেন সেভাবেই কাজ হবে। তো ওনার সাথে আসলে গোপাল ভাঁড়ের একটা সাদৃশ্য যদি রাখা যায়, কারণ
আরে গোপাল ভাঁড়ে হবে না,
গোপাল ভাঁড়ের তো অনেক অজস্র গল্প আছে, ঠিক আছে, ওর আদলে আমি যদি তাকে নির্মাণ করতে পারি নতুন করে, তাহলে বিজ্ঞাপনটা আরও হিট হয় না?
না না গোপাল ভাঁড় দিয়ে হবে না, অন্য কিছু ভাবেন।
আচ্ছা ঠিক আছে, অন্য কিছু ভেবে নেই, ভেবে তো অন্য কিছু বলতে কি, চারিদিকে তো মনে করেন চোর বাটপাড়ে ভরে গেছে দেশ, ঠিক আছে, হানাহানি লেগে আছে, ছিনতাইকারী পিছু নেই, ওই ধরনের যেগুলো মানে কালপ্রিট, যে মানে করাপশনের সাথে যারা যুক্ত, ওদেরকে নিয়ে ওখান থেকে বেছে একটা চরিত্রকে আমরা বেছে নিই এবং ডায়মন্ড কালোজিরা যে এটা হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড কালো জিরাটা তাকে খাওয়াই দিই, খাওয়াই দিলে সে ভালো হয়ে যাবে।
ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা, এসব চোর বাটপার ছেচোর দিয়ে হবে না, মানে ছেচোরের বিজ্ঞাপন দিয়ে হবে না। আপনি তো নিজের চোখে দেখেছেন যে আমাদের যে চোরের বিজ্ঞাপনটা সেটা জনপ্রিয়তা পেয়েছে ঠিক আছে, বাট ব্যাড মার্কেটিং তো হয়েছে। আমাদের নতুন যে মার্কেটিং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার উনি তো স্বচক্ষে দেখেছে যে আলতাপানো সরিষার তেল মেখে চুরি করতে গিয়ে ধরা খেয়েছে, তাই এটা একটা ব্যাড মার্কেটিং। সো এইভাবে চোর টোর দিয়ে হবে না, আপনি অন্য কিছু চিন্তা করেন।
ঠিক আছে, আমি যতবার ভাবছি ওই মীর জাফরের চেহারাটা যখন আমার চোখের সামনে আসে।
আরে বাবা, ওনার নাম তো মীর জাফর না, ওনার নাম জাফর মীর।
ম্যাডাম, উনি তো মীর জাফর।
জাফর মীর।
মীর জাফর।
জাফর মীর।
আমি বলতেছি মীর জাফর সে।
জাফর মীর।
আরে আপনি বললেই হবে, আমি তাকে ভালো করে চিনি তো।
কি চিনেন আপনি?
আপনার প্রতি না আমার একটা ইয়ে মানে ওই যে feelings।
Stop, no feel no feelings.
কিন্তু আঙ্কেল, আপনি কি এইটা বুঝতে পারেন না যে আপনার মেয়েকে আমি এত পছন্দ করি? আপনি বুঝতে পারেন না, আপনার মেয়ে বুঝতে পারে না।
আপনি যদি প্রপার এই ট্যাগলাইনটা ইউজ করতে পারেন তাহলে এবারের বিজ্ঞাপন একদম উড়ে যাবে।
এই প্রসঙ্গে আমার একটা গল্প মনে পড়ে যাচ্ছে, আপনারা যদি অনুমতি দেন আমি আপনাদেরকে বলতে পারি।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা। Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।